উম্মে সালমা খাতুন নামে একজন গৃহবধূ নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডিপ ফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে। প্রাথমিকভাবে পরিবারের পক্ষ থেকে
ছেলেকে হত্যার পরিকল্পনা করতে গিয়ে সৎমা নিজেই খুনের শিকার হয়েছেন। হত্যা পরিকল্পনা জানার পর মায়ের সাথে বাবা ও 4 বছর বয়সী সৎ ছোট বোনকেও।
আইফোন চুরি দেখে ফেলায় সুনামগঞ্জে মা ছেলেকে হত্যা করা হয়েছে। অভিযুক্ত একজনকে ঢাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছে সুনামগঞ্জের পুলিশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আপনাদের হয়তো মনে আছে বগুড়াতে যে ঘটনা ঘটেছিল, ছেলের হাতে মায়ের মৃত্যুর কারণ। আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে অনেকভাবে তথ্যগুলো জানতে পেরেছি। আসলে মূল যে তথ্য সেটা আমরা অনেকেই জানি না। এই ছেলেটিকে, নিরীহ একটি ছেলেকে তার নিজের মাকে হত্যা করার যে অভিযোগ তার নামে দেওয়া হয়েছিল, আসলে সে কিন্তু সেই অভিযোগ তো না, অথচ তাকে দিয়ে এবং পুলিশ হেফাজত পুলিশ নিয়ে পুলিশ কিন্তু তাকে রিমান্ডে পর্যন্ত দিছে। আর সত্য যে তথ্য বেরিয়ে আসলো, অনেকেই আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেকভাবে এই তথ্যগুলো জানতে পেরেছেন। প্রিয় দর্শক, এই ছেলের বাবার যে জবানবন্দি দিল, সেই জবানবন্দির যে মূল তথ্য বেরিয়ে আসলো, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কি এমন তথ্য দিছিল তার নিজের বাবা এবং নিজের ছেলের নামে, তার নিজের মার নামে। প্রিয় দর্শক, আসলে কি এই ছেলে অপরাধী? আপনাদের কি মনে হয়? অবশ্যই এখনই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রিয় দর্শক, এই বগুড়ার কোনো ভাই যদি এই ভিডিওটি দেখেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে যেখান থেকে যে দেখতেছেন। আর অবশ্যই অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সারা বাংলাদেশের সবাই জানতে পারে এবং তার মায়ের নামে যে মৃত্যুর কারণে যে অভিযোগ দিছে সেজন্য বেকসুর খালাস পায় এবং এই কেসের থেকে সে মুক্তি পায়। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
উম্মে সালমা খাতুন নামে একজন গৃহবধূ নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডিপ ফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে। প্রাথমিকভাবে পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল। ডাকাতির অংশ হিসেবে গৃহবধূকে বাসায় একা পেয়ে হত্যাকাণ্ড সংঘটিত হয়। এরই অংশ হিসেবে আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটার পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নামি এবং তো করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা ন্যারো ডাউন করে আসি, দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকেনি। তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢোকার যে প্রবেশ পথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে। এর চাবি হচ্ছে তিনটা ছিল, দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোট ছেলের কাছে থাকতো।
এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে গৃহবধূ অবস্থান করছিল বাসায় এবং তার ছোট ছেলে সাদ বিন আজিজুর সেখানে ছিল। এবং তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে আজিজার বা সাদ মানে ছোট ছেলে যে সাদ, সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না, এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রেক্ষিতে তার বাবা আসে, তারপরে আজিজুর রহমান, তারপর হচ্ছে তার মামারা আসে, এসে হচ্ছে ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে আবার এই ছেলেই, ছোট ছেলে সাদ, সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে। তো এর প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি যে সাদের উপরে আমাদের একদম মানে এইভাবে হচ্ছে আমরা সাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে। এখন এরপরে হচ্ছে আমরা গতকালকে রাতে হচ্ছে সাদ, তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক, এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে। হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল, টাকা পয়সা লেনদেন ছিল। আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জুয়া খেলতে পারে। যাই হোক, তার টাকার একটা ডিমান্ড ছিল, সেই হিসাবে সে 500 বা 1000 টাকা প্রায় হচ্ছে তার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি, না বলে। এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাকবিতণ্ডা, ঝগড়া এগুলো হয়েছে। এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে এবং ঘটনার দিন 10 তারিখ সকালবেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাকবিতণ্ডা হয়। এর প্রেক্ষিতে সে সকালবেলা রাগ করে নাস্তা না খেয়ে হচ্ছে সে মাদ্রাসায় চলে যায়, দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা।